আমার নবী আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর পরে যে কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ, গ্রেটেস্ট, মহান, মহাশ্রেষ্ঠ তিনি হলেন সরকার দু আলম, নূরে মুজাসসাম, তাজদারে মদিনা, ফখরে দু জাহাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বেমিসাল, এক্সাম্পললেস। আমার নবীর কোনো তুলনা নাই, আমার নবীর তুলনা নাই, আমার নবীর নুরানিয়তের তুলনা নাই, আমার নবীর নবুয়তের তুলনা বেমিসাল, আমার নবীর চুল মোবারক বেমিসাল, আমার নবীর ঘাম মোবারক বেমিসাল, পসিনা শরীফ বেমিসাল,
এদিকে আনো মিয়া। হয়ে গেছে বাবা।
কদম মোবারক, আমার নবীর মুবারক বেমিসাল, আমার নবীর কদম মোবারক বেমিসাল, আমার নবীর কদম মোবারকের সাথে যে নালাইন শরীফ আছে, স্যান্ডেল মোবারক, করবেন নাই। এলমে গায়েব কেউ কি জানেন? বলবো সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কি এলমে গায়েব কেউ জানে? প্রশ্ন করলে মৌলানা আব্দুল সাহেব, আর প্রশ্ন করলে গাউসুল আজম মাইজভান্ডারী খবর পাবে, বলবো সুবহানাল্লাহ। গাউসুল আজম মাইজভান্ডারী জবাব দিলেন। এই জবাবগুলো সাধারণ কিতাবে পাওয়া যাবে না। গাউসুল আজম মাইজভান্ডারী ইরশাদ করলেন, जब कुन कहा सब हो गया, फिर गायब कहाँ रहा? বলবো সুবহানাল্লাহ। আরো বড় করে বলো সুবহানাল্লাহ। এই আব্দুল জলিল, সেখানে অনেক খোলাফায়ে কেরাম ছিল। আমার দাদাজান কেবলা বাহরুল উলুম মকবুল গাউসুল আজম মাওলানা আব্দুল গনি কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, বুলবুল গাউসুল আজম, আমার দাদাজান কেবলা মাওলানা আব্দুল হাদি কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, খলিফায়ে গাউসুল আজম, মাহবুব গাউসুল আজম মাওলানা সৈয়দ আব্দুস সালাম ভুজপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার দাদাজান কেবলা আমির ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, ওসিউর রহমান সরন্দিপী রহমতুল্লাহ আলাইহি, হাজী আসাদ আলী কেবলা, আমিরুজ্জামান শাহ, সকল অগণিত, নাম নিতে হবে, সময় লাগবে। আর আমি বারবার বলেছি, অগণিতবার বলেছি, পীর বুজুর্গ বাংলাদেশের অভাব নাই, পীরের অভাব নাই। এক এক পীরের পিছনে লাখো লাখো মুরিদ আছে, আছে কি না? আমি কাউকে ছোট করতেছি না। সকলের পীরের মুরিদ লাখো লাখো, কিন্তু মুরিদের মধ্যে অলি নাই। যে একজন তো ভাবেন, মুরিদান লাখ তো আবার 10 লাখ, 20 লাখ, 50 লাখ মুরিদান আছে, একজন অলি নাই। কিন্তু গাউসুল আজম মাইজভান্ডারী সব গাউসুল আজম, যার সকল মুরিদ।